মাটির উনুনে রান্না, ঘর পরিষ্কার করা, পুজো, কাচা ধোয়া সমস্ত কিছুই নিজের হাতে কিভাবে গুছিয়ে করি তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই হচ্ছে সমস্ত জায়গা বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিয়ে নেওয়া। তো যাই হোক, আজকে আমার পুজো দিতেও অনেকটা সময় চলে যাবে, সেই সমস্ত কিছু তোমাদেরকে পরেই বলবো, আর তোমরা আমার ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখতেই পাবে। তো সকাল সকাল এই তো আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজে কোনো রকমের সবজি ছিল না, একেবারেই ফুরিয়ে গিয়েছিল, সামান্য কটা ছিল, তো সেগুলো আমি রেখে দিয়েছি। তো ভাবলাম যেহেতু সবজিগুলো ফুরিয়ে গেছে তাই একেবারে ফ্রিজটা বেশ ভালো করে মুছে নিই, মুছে মানে র্যাকগুলো একটু ধুয়ে নিই, যেহেতু পরবর্তীতে আবার সবজি আনা হবে। এখন যদি আমি ফ্রিজটা না যদি ভালো করে মুছে রাখি তাহলে দেখা যাবে কি সবজি আনলে কি তাড়াতাড়ি করে সেই সবজিগুলো প্যাকেজ করে আবার রেখে দেবো, তখন আর ফ্রিজটা মোছা হবে না। তাই সকালবেলা উঠে এই তো ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটা পরিষ্কার করতে আজকে আমার অনেকটা সময় চলে গিয়েছিল, যেহেতু সাদা এরিয়া আর এই সমস্ত জায়গাতে একটু দাগ পড়লে, তরকারির ঝোল পড়লে মানে দেখতে ভীষণ খারাপ লাগে, অনেকক্ষণ ধরে মুছে নিতে হয়। ফ্রিজের র্যাকগুলো খুলে সোজা আমি রেখে দিয়ে এসেছি কলতলায়। আর যে সমস্ত টুকিটাকি সবজিগুলো ছিল বাইরে বের করে দিয়েছি, আজকেই রান্না করে নেব। আর অন্যদিকে এখানে আমি এক বালতি জল এনেছি আর একটা ভেজা ন্যাকড়া, তার সঙ্গে একটা সুতির একটা ন্যাকড়া। তো এই ওপরের সাইডটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছলে দাগ হয়ে যাবে জলের একটা, তাই এখানে আমি হালকা একটু সুতির ন্যাকড়া দিয়ে বেশ ভালো করে কিন্তু মুছে নিলাম। ফ্রিজটা পরিষ্কার করার জন্যই অনেকটা সময় চলে গেল, কিচ্ছু করার নেই, এই কাজটা করলাম মানে কাজটা একটু এগোনো থাকলো। এই তো এখন আমি এসে রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না করব নিজেও জানি না, শুধু কচুরমুখী আর আলু কেটে রেখে দিয়েছি। ভেবেছি যে মাছ আসলে তারপরে মাছ নিয়ে তরকারিটা রান্না করে নেব। এখানে আমি উনুনটা নিয়ে সোজা চলে আসলাম উঠোনের দিকে। আর অনেক দিন হলো উনুনে রান্না করা হয় না, তাও বলতে পারো অনেক দিন বলতে তিন চার দিন। আমি যেহেতু উনুনে রান্না করি তাই উনুনে না রান্না করলে গ্যাসে কেন যায় না, মানে তাড়াতাড়ি করে হতেই চায় না। যারা উনুনে রান্না করো তারাই বুঝবে যে উনুনে রান্না করার মজাটা কতটা, কষ্ট তো অবশ্যই কিন্তু মজাটাও আসে। সেটা হচ্ছে উনুনে রান্না করলে কি তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা হয়ে যায়, গ্যাসের থেকেও অনেক তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়। এখানে জলের পরিমাণটা একটু বেশি নিয়ে ফেলেছিলাম, তাই জলটা এখন আমি তুলে নিচ্ছি, একটু গরম জল। এর মধ্যে একটু সার্ফ দিয়ে তারপর যে একটু নোংরা জামা প্যান্টগুলো রয়েছে সেগুলো একটু কেচে ধুয়ে দেবো। উনুনে বসে রান্না করতে কষ্ট তো অবশ্যই হয়, ঘন্টার পর ঘন্টা বসে রান্না করতে, কিন্তু তাড়াতাড়ি হয় রান্না করা। তার পাশাপাশি উনুনের রান্নার টেস্টই আলাদা। তো যাই হোক, এই তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে জামা প্যান্টগুলো ভিজিয়ে নিয়েছি, আর কিছু কাঠ আমি চালা করে নিচ্ছি। এই তোলা উনুনে রান্না বসিয়ে দিয়েও না এদিক ওদিক গিয়ে টুকিটাকি কাজকর্মগুলো কিন্তু সারা যায়। আজকে তোমাদের দাদাভাইকে আমি সকালবেলা এক গ্লাস ছাতু গুলিয়ে দিয়েছিলাম। তো যেহেতু আটাটাও ফুরিয়ে গেছে, তাই যতদিন না রেশন তুলছে বা আটা কিনে আনতে পারছে দোকান থেকে, ততদিন ওকে আর রুটি দিতে পারবো না। তো এদিকে আমার ভাতও মোটামুটি হয়ে গেছে, এবার ভাতের ফ্যানের মারটাও ঝরিয়ে নেব।
জানি না কয়েকদিন ধরে আমার কি হচ্ছে, একটার পর একটা শুধু হয়েই যাচ্ছে। তো কয়েকদিন তো রাতের বেলা জ্বর আসতো, তো এখন আবার সেই প্রবলেমটা সেরে গিয়ে মাজায় এত পরিমাণে যন্ত্রণা হয়েছে, কি আর করব, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এই তো এখন আমার ভাতের ফ্যানের মারটা ঝরিয়ে নিলাম। অন্যদিকে মাছও চলে এসেছে, তাই সোজা চলে আসলাম রাস্তায় মাছ আনার জন্য। আর এখন যে পরিমাণে সবজির দাম, তার সঙ্গে মাছ মাংসের দাম বেড়ে গেছে আমাদের মতো মধ্যবিত্তদের কাছে মানে অনেকটা বেশি। তো এখানে আমি একশো টাকা তেলাপিয়া মাছ নিচ্ছি। তো দেখে সত্যি আমার মন উঠছে না, কিন্তু কিচ্ছু করার নেই। তো যাই হোক, নিতে তো হবেই। তাই এখানে এই তো একশো টাকার মতো তেলাপিয়া মাছ নিলাম। দেখে একেবারে আমার মন ওঠেনি। প্রচুর পরিমাণে সবজির দাম, তার সঙ্গে মাছ মাংসের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। তো এখানে উনুনটা একেবারেই বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে না, মাছগুলো একেবারে কেটে নিই, তারপরে আবার উনুনটা জ্বালাবো। যারা মধ্যবিত্ত ঘরের বউ তাদের প্রত্যেকটা দিন হিসাব করে চলতে হয়। শুধু যে আজকে কিনে খেলাম কালকে কি খাবো, কালকের চিন্তা কালকে, এরকমটা কিন্তু নয়। গতকাল কি রান্না হবে বা কি করা হবে সেটাও কিন্তু আগে থেকেই মাথায় চিন্তা চলে আসে। আমার তো আসে, আমি জানি না কার আসে কি না আসে, কিন্তু এই বিষয়টা আমার খুবই আসে যে আজকে খেয়ে নিলাম কালকে কি খাবো, এরকম চিন্তা সত্যি আমার প্রচুর পরিমাণে আসে। তো তেলাপিয়া মাছ ছাই না হলে আমি কাটতেই পারি না, যে কোনো মাছই বলতে পারো ছাই না হলে আমি কাটতে পারি না। আর এই মাছের যেহেতু পাখনায় প্রচুর পরিমাণে ধার, তাই আমি ছাইয়ের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি। আর অন্যদিকে দেখো আমার উনুনটাও লিভে গেছে। এই উনুন জ্বালাতে গেলে যে কতটা যে আবার পরিশ্রম করতে হবে তা ভগবানই জানে একমাত্র। ভেবেছিলাম যে উনুনে একটা কাঠ দিয়ে যাই, কাঠ আমি দিয়ে গিয়েছিলাম, কিন্তু রাস্তায় ওই মাছ দেখতে দেখতে লেট হয়ে গেছে। তাই শেষমেশ এই তেলাপিয়া মাছই নিয়ে আসলাম। আর অন্যদিকে আলু আর কচুরমুখী কেটে রেখে দিয়েছি। আলু কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব, তার সঙ্গে কটা পেঁয়াজি ভাজা করব। জীবনের এক একটা অধ্যায় যেন যুদ্ধর মতো করে কাটে। তো এখানে মাছ কাটতে কাটতে আমার ফ্লিপকার্ট থেকে একটা অর্ডারও চলে এসেছিলো। এটা একটা শাড়ি নিয়েছিলাম। তো শাড়িটা সাদা লাল কালারের মধ্যে এসেছে। সামনে যেহেতু দুর্গাপুজো আর বাড়িতেই যেহেতু যাব, মানে আমার বাপের বাড়িতে, তো অষ্টমীর দিন পরবো বলে তাই সাদা আর লাল কালারের শাড়িটা নিয়েছি। আমার ননদও রয়েছে আমাদের বাড়িতে, তো আমার ননদকে দিয়ে শাড়িটা আমি ওপেন করালাম। বললাম যে দেখো বোন শাড়িটা কেমন এসেছে। তো যাই হোক বললো যে না বৌদি বেশ ভালোই এসেছে সুতির মধ্যে। তো শাড়িটা আমি পরবর্তীতে তোমাদেরকে অবশ্যই খুলে দেখাবো। এই তো এখন তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ রোদ্দুর চলে এসেছে প্রচুর পরিমাণে। তো কী আর করার আছে, আমি আর এখান থেকে মানে উনুনটা নিয়ে যাইনি, কারণ এত পরিমাণে উনুনটা গরম হয়ে গেছে যে এখান থেকে উনুনটা আমি সত্যি কথা বলতে নিতেই পারিনি। যদি নিতে পারতাম অবশ্যই নিয়ে যেতাম। তাই রোদ্দুরের মধ্যেই অনেক কষ্ট করে আজকে আমাকে রান্না করতে হয়েছে।
এত অল্প বয়স হওয়া সত্ত্বেও মাজায় টাল লাগিয়ে ফেললাম। তো মানে মাজায় টাল লাগার পর থেকে না ঠিক মতো নিচু হয়ে কোনো কাজকর্ম করতে পারি না দাঁড়িয়ে, মানে হঠাৎ করে দাঁড়ালে ভীষণ যন্ত্রণা হয়। তার পাশ তার পাশাপাশি মানে নিচু হয়ে যে কোনো কাজকর্মগুলো করতে প্রচুর কষ্ট হয়, যেরকম কাচাকুচি, থালা বাসন ধোয়া, মানে একটু নিচু হতেই পারি না। আর ওর জন্য আমার ঘরে সবসময় কিন্তু মালিশ আমার রাখাই থাকে। তো জানি না এই টাল লাগাবার কবে সারবে, মানে কন্টিনিউ যন্ত্রণা করতেই থাকে। তবুও কিছু করার নেই, সংসারে কাজকর্ম তো করতেই হবে, বুঝতেই পারছো। যেহেতু বাড়িতে কেউই থাকে না, আর সকলের কাজকর্মগুলো করতেই হয়। আর আমাদের বাড়ির প্রত্যেকেই প্রচুর পরিমাণে আগোছালো, মানে যেখানকার জিনিস সেখানেই তারা রাখে। সে জিনিসটা যে আমি যেখানে সাজিয়ে গুছিয়ে রাখি সেইখানে যে একটা ব্যক্তি রাখবে এরকম কোনো ব্যক্তিই নেই আমাদের বাড়িতে। তো কী আর করবো, কষ্ট হলেও মাঝে মধ্যে বিরক্তি ধরলেও সেই সমস্ত জিনিস আবার নিজেকেই ঠিকঠাক করে গুছিয়ে নিতে হয়। মাঝে মধ্যে ভীষণ খারাপ লাগে, মনে হয় যে না চলে যাই বাপের বাড়িতে গিয়ে অনেকটা দিন থেকে আসি, এমন এমন মনে হয় যে আর কখনোই আসবোই না। কিন্তু পরবর্তীতে আবার ভাবি যে না, এটা তো আমারই সংসার, যাব না। নিজের সংসারের প্রতি যে এতটা মানে মানে মায়া বলতে পারো, যতই কাজকর্ম করি না কেন তবু যায় না, দিন শেষে এখানেই আমার শান্তি, এখানেই আমার ক্লান্তির অনেক কষ্ট দূর হয়। এই তো এখানে আমি তরকারিটা রান্না করে নিলাম। আর এই তো এখানে পেঁয়াজিগুলো আমি ভেজে নিচ্ছি। প্রচুর পরিমাণে রোদ্দুর চলে এসেছে এই জায়গায় রান্না করতে করতে, তাই ঝটপট করে আমি রান্নাটাও সেরে নিচ্ছি। চারটে পাঁচটা দিন উনুনে রান্না করিনি, কারণ উনুনের মধ্যে যে লোহার শিকগুলো থাকে সেগুলো একেবারেই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আর বৃষ্টির জল লেগেও এই তো উনুনের সাইডগুলোতে যে মাটি, মাটিগুলো খসে খসে পড়ে গেছে। অবশ্যই একটু সময় বের করে মাটিগুলো ঠিক করে আবার দিতে হবে। আর এই উনুনে যেহেতু একবার এপাশ থেকে ওপাশ করা হয়, তাই এই তো মানে এরকমটা একটা অবস্থা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি রান্না করে নিলাম। এখন আমি চানটা সেরে নিয়ে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। এখন হচ্ছে বৃহস্পতিবার, তাদের এই তো চান করাবো, তার পাশাপাশি তাদের ড্রেসগুলো কাচাকুচি করতে হবে। তো সবার ফার্স্টে এখানে আমি গঙ্গা জল, তার মধ্যে তুলসী পাতা, দ্রব্য দিয়ে এই তো লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে চান করিয়ে নিচ্ছি। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, ঠাকুরটা কিন্তু আমাদের বাড়ির অনেক পুরনো ঠাকুর। তখন আমার ঠাম্মা শাশুড়ি, দাদা শ্বশুর মানে প্রত্যেকেই তখন বেঁচে ছিলেন, সেই আমলের ঠাকুর। তো ওনারা মারা যাওয়ার পর থেকে সত্যি ঠাকুরের যত্নই নেওয়া হয় না। তো আমি তো এসে দেখেছি যে এদের জামা প্যান্ট কিছুই ছিল না সত্যি কথা বলতে। তো আমি এক এক করে এদের জামা প্যান্টের পাশাপাশি বক্স সমস্ত কিছুই কিনেছি। যদি আমার কখনো সামর্থ্য হয় অবশ্যই আমি তাদেরকে আবার আগের জায়গায় অবশ্যই আমি ফিরিয়ে নিয়ে যাব। আমার সমস্ত কষ্ট অভিমানের জায়গায় বলতে পারো আমার ঠাকুরঘর। আমার মনের মধ্যে যত অভিমান কষ্ট লুকিয়ে থাকে সমস্ত কিছুই আমি তাদের সামনে এসেই উপাসনা করে দিই।
মানুষের মনে কত আশা থাকতে পারে, আমার মনেও প্রচুর আশা, জানি না সেই সমস্ত আশা বা স্বপ্নগুলো কখনো পূরণ হবে কিনা। তো এখানে আমি লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে চান করিয়ে নিলাম, আর চান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিলাম। আর অন্যদিকে আমার কার্তিক সোনাকেও এই তো একটু মুছিয়ে নিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিলাম। আর এই তো এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সঙ্গে।